আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি মোবাইল ভিডিও এডিটিং ক্লাসের প্রথম পর্বে। আমরা ধারাবাহিকভাবে একটি ভিডিও এডিটিংয়ের টোটাল যে জিনিসগুলো আছে আমাদের প্রয়োজন, সেই জিনিসগুলো টোটালটাই আমরা শিখব, কিন্তু সেটা আমরা শিখব মোবাইলের মাধ্যমে। সাধারণত আমাদের প্রফেশনালি ভিডিও এডিটিং করার জন্য কম্পিউটার প্রয়োজন, কিন্তু যাদের বর্তমানে কম্পিউটার নেই এবং আপনারা এর মধ্যে আপনাদের প্র্যাকটিস চালিয়ে যেতে চান এবং সাধারণ কাজগুলো ফোন দিয়েই কমপ্লিট করতে চান, এবং চাইলে এখান থেকে আপনি প্রফেশনাল মানেরও ভিডিও তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেকেই আছে যাদের কম্পিউটার বা অন্যান্য ডিভাইস নাই, হাই কোয়ালিটির প্যাড বা এরকম কিছু, তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু আপনাদের ভিডিওগুলো মোবাইলেও এডিট করতে পারবেন। সেটার সম্পূর্ণ প্রসেস আমরা দেখব। তাছাড়া আমরা এখানে কয়েকটা সফটওয়্যার ব্যবহার করব। আমরা অপেক্ষাকৃত সহজ যে কাজগুলো সেগুলো প্রথম থেকে শুরু করে আস্তে আস্তে আমরা এটার যে প্রফেশনাল পর্যায়ের কাজ সেদিকে আস্তে আস্তে ধাবিত হব। এই জন্য আমরা প্রথমে যে সফটওয়্যারটা ব্যবহার করব এবং ধীরে ধীরে অ্যাডোবি প্রিমিয়ার প্রোর যে মোবাইল ভার্সনটা আছে, অ্যাডোবি রাশ এবং ফিল্মোরা এবং সব ধরনের ব্যবহার করব। আমরা প্রথমে যেটা আসলে অপেক্ষাকৃত খুবই সহজ এবং আপনাদের প্রথম অবস্থায় সাধারণ ভিডিও এডিটিং বোঝার জন্য খুবই পারফেক্ট একটা জিনিস। এরপরে আমরা ধারাবাহিকভাবে আস্তে আস্তে হাই কোয়ালিটির কাজের দিকে যাব। তো আশা করি আপনারা মনোযোগ সহকারে ক্লাসগুলো সম্পন্ন করবেন, কারণ আপনারা অনেকেই আছেন কম্পিউটার ক্লাসটাও করেছেন, তারা সেখান থেকে কম্পিউটার ভিডিও এডিটিংয়ের অনেক কিছুই সেখানে বুঝেছেন, আর এখানে বাকিটা হালকা একটু মনোযোগ দিলেই কিন্তু আপনারা বাকিটা বুঝবেন। তো আমরা প্রথম দিন যেটা করব, আমরা টোটাল জিনিসটাকে ধারাবাহিকভাবে দেখব। ধারাবাহিক দেখব বলতে আমরা যদি একটা সফটওয়্যারটাকে, এই সফটওয়্যারটাকে অনেকের ইনস্টলিং নিয়ে প্রবলেম হয়, আমরা ডাউনলোড থেকে শুরু করে এডিট পর্যন্ত টোটাল জিনিসটাকে দেখব। দেন আমরা এর ভিডিও এডিটিংয়ের দিকে চলে যাব। আপনারা এটা অফিসিয়ালি যদি ডাউনলোড করতে চান, সাধারণত আপনাদের প্রাইস, আপনি যদি সরাসরি তাদের ওয়েবসাইট থেকে নিতে চান, সেক্ষেত্রে আপনাকে অনেক বড় একটা অ্যামাউন্টের টাকা এখানে আপনাকে অবশ্যই পে করতে হয়। তো আপনারা যেটা করবেন, আপনারা সরাসরি ওয়েবসাইটে চলে যাবেন। আমি দেখাচ্ছি আপনাদের। আপনারা যেটা করবেন, ফ্রিতে যদি এই সফটওয়্যারটা ব্যবহার করতে চান, সেক্ষেত্রে যেটা করবেন, আপনি যে কোনো ব্রাউজারে চলে যেতে পারেন। যে কোনো ব্রাউজারে গিয়ে আপনি টাইপ করবেন how can get free. আমি টাইপ করতেছি can get free.blogspot.com। আপনি যদি সরাসরি এটা টাইপ করেন, করে যদি এন্টার করেন, তাহলে একটা ওয়েবসাইটে আপনি চলে যাবেন। এখানে দেওয়া আছে how can get free.com লিখে সার্চ করবেন, ডট ব্লগ স্পট লিখে সার্চ করবেন, দেখবেন খুব সহজেই একটা ওয়েবসাইটে আপনাকে নিয়ে গেছে। এখান থেকে আপনি যেটা করবেন, এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে। আপনি ঢোকার পরে এখানে যে মেনুতে আছে এখানে ক্লিক করবেন। অনেকে আপনারা বিভ্রান্তিতে পড়ে যান, কোথা থেকে সফটওয়্যার নেব, কীভাবে সফটওয়্যারটা পাবো। আপনি যদি একটু খেয়াল করেন, এখানে একটা থ্রি ডট আছে। এই থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখবেন বেস্ট অ্যাপস ফ্রি লেখা আছে। এখানে যদি আপনি ক্লিক করেন, আমরা এখান থেকে গেটে ক্লিক করে দেব। দেখবেন Adobe Premiere Pro, video editing home, সব ধরনের সফটওয়্যারই কিন্তু এখানে ফ্রিতে দেওয়া আছে। আপনি অনেক ধরনের সফটওয়্যার, কপিরাইট ফ্রি ভিডিও সবগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনি কাইনমাস্টার প্রো মুড যেটা আছে, এই যে ট্রেন্ডিং নাম্বার 1 ট্রেন্ডিংয়ে আছে, এই জিনিসটা এখান থেকে আপনারা খুব সহজে এখান থেকে ডাউনলোড দিয়ে নেবেন। আপনি যদি একটু নিচে চলে যান দেখবেন ডাউনলোড বা বাটন দেওয়া আছে। এখানে আপনি দুই তিনভাবেই ডাউনলোড করতে পারবেন। একটা হচ্ছে জেনারেলি আপনি যদি গুগল ড্রাইভ থেকে নিতে চান তাও পারবেন, ওয়েবসাইট থেকে নিতে চাইলে তাও পারবেন। আপনি জেনারেলি মিডিল পর্যায়ে চলে আসলে এখানে দেখবেন ডেমো এবং ডাউনলোডের দুটো অপশন আছে। আপনি জাস্ট এখান থেকে ডাউনলোডে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। এছাড়া আমরা এই ভিডিওতে অনেক ধরনের কপিরাইট ফ্রি ভিডিও এবং গ্রিন স্ক্রিনের ভিডিও নিয়ে কথা বলেছি এবং কাজ করেছি। সেই ভিডিওগুলো যদি আপনারা পেতে চান, আপনারা ইন জেনারেলি যেটা করবেন, এখানে ক্লিক করবেন। করার পরে আপনি দেখবেন কপিরাইট ফ্রি ভিডিও এখানে দেওয়া আছে। এখানে যত ধরনের ভিডিও আছে আপনারা কপিরাইট ফ্রি পেয়ে যাবেন। এখান থেকে কপিরাইট ফ্রিগুলো ডাউনলোড করে নেবেন আপনাদের কাজের সুবিধার্থে। এছাড়া এখানে কিছু টুলস দেওয়া আছে, বিভিন্ন ইফেক্টসগুলো দেওয়া আছে, এখান থেকে আপনারা সেগুলো নিয়ে নিতে পারেন। তাহলে আপনি এটা যখন ওটা ডাউনলোড করবেন, এই জিনিসটা আপনার সরাসরি ফোনে ডাউনলোড হয়ে যাবে। আমরা এখান থেকে কেটে দিচ্ছি। কেটে দিলে আপনার যখন এটা ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে তখন আপনার এটা আমরা চলে যাচ্ছি আমাদের ফোল্ডারে। আপনার সাধারণত এটা চলে যাবে আপনার মোবাইলের যে ফোল্ডার আছে সেই ফোল্ডারে এটা চলে যাবে। আপনি সরাসরি এখান থেকে আপনার ফোল্ডারে চলে যেতে পারেন অথবা ডাউনলোড ফোল্ডারে চলে যাবেন। যাওয়ার পরে আপনার ডাউনলোড যেখানে দেওয়া আছে, আপনি উপরে যে ডাউনলোডটা দেখতে পারতেছেন এইখানে আপনার এটা থাকবে, অথবা আপনি রিসেন্ট ফাইলের ভিতরে দেখতে পারেন যে এই যে কাইনমাস্টার ফ্রি অ্যাপ এটা আপনার এখানে রয়েছে। যদি আপনি এখানে এটা খুঁজে না পান সেক্ষেত্রে আপনার ফাইলের ভিতরে গিয়ে ইন্টারনাল স্টোরেজ থেকে আপনি ডাউনলোডে চলে যাবেন। আপনার ডাউনলোড ফোল্ডারে গিয়ে সেই সফটওয়্যারটা এখানে পেয়ে যাবেন, অথবা আপনার রিসেন্টের ভিতরে দেখবেন এখানে আছে। আপনি যে কোনো জায়গা থেকে আপনি এটা নিয়ে নিতে পারেন। জাস্ট এখানে ক্লিক করবেন, করার পরে একটু ওয়েট করবে, স্টার্টিং ইনস্টলিং, দেন আপনি এটাকে ইনস্টল দিবেন। অনেকের ফোনে অ্যাসেস দেওয়া থাকে না, সেক্ষেত্রে একটা সিগন্যাল এখানে দেয়, তো সেখানে ভিতরে ঢুকে গিয়ে আপনি জাস্ট ওখানে ইনস্টলিংয়ের যে অ্যাসেসটা সেটা দিয়ে দিলে আপনার এটা ইনস্টল হয়ে যাবে। আপনি খুব সহজে কিন্তু আমরা এটাকে ইনস্টল করে ফেললাম। তাহলে আশা করি আপনাদের এই সফটওয়্যারটা কোথা থেকে পাবেন এবং ডাউনলোডের প্রসেসটা, দেন আপনি এটাকে কিভাবে ইনস্টল করবেন এই জিনিসটা বুঝে গেলেন। এরপরে যেটা করব, আমাদের এটা ইনস্টল করেই কাজ করা শুরুর আগে এর বিষয় সম্পর্কে আমাদের কিছু জেনে নিতে হবে, যে কোনটার কোন কাজ, এগুলো সম্পর্কে জানতে হবে এবং এটাকে আপনার ফোনের সাথে একটু কনফিগার করিয়ে নেওয়ারও একটা বিষয় আছে। অনেক সময় আছে আমরা ইনস্টল করেই কাজ করতে থাকি, কিন্তু আমাদের ডিভাইসের সাথে এটা আদৌ খাপ খাবে কিনা এটা কিন্তু আমরা অনেকে সমস্যা পড়ে থাকি। যদি কারো ডিভাইসে কোনো প্রবলেম হয়, আপনি এই যে ডাউনলোড থেকে আপনারা ওয়েবসাইট থেকে ডাউনলোড করলেন, ওইটা যেখান থেকে ডাউনলোড করলেন নিচে কমেন্টসে অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের কারো যদি ডাউনলোড করতে প্রবলেম হয়, অথবা আপনার ফোনের মডেল নাম্বারটা সেখানে লিখে দিলে সেই ক্যাপাসিটি অনুযায়ী আমরা আরও যে সফটওয়্যারগুলো আছে সেগুলো দিয়ে দেবো। আপনি এখান থেকে ইন জেনারেলি ওপেনে ক্লিক করতে পারেন। আমরা ওপেনে ক্লিক করলাম।
দেখবো খুব সুন্দরভাবে আমাদের এই সফটওয়্যারটা এখানে ওপেন হচ্ছে। একটু অপেক্ষা করতে পারে, যেহেতু প্রথমবার এটা ওপেন হচ্ছে। প্রথমবার ওপেন হওয়ার পর আমরা যেটা করবো, এই যে অ্যালাউ বাটন আছে, আমরা যদি এখানে একটু খেয়াল করি যে এখানে অ্যালো বাটনটা আছে, আমরা খুব সুন্দরভাবে এই অ্যালো বাটনে প্রেস করব। তাকে আমাদের কাজ করার জন্য অ্যাসেস করতে হবে। দেন সে আমার ভিডিওটা নিয়ে কাজ করবে, আমরা অ্যাসেস করে দিলাম। একটু লোডিং নিবে। এবার আপনার ডিভাইসের সাথে এই জিনিসটা একটু কমপ্লিমেন্ট করে নিবে। প্রথমবার ইনস্টলে আমরা একটুকু ধৈর্য নিব, কারণ সে আপনার ডিভাইসটার সাথে আপনার খাপ খাইয়ে নিতে পারবে কি না এই জিনিসটা প্রসেস করতেছে। দেখুন এটা আস্তে আস্তে লোডিং নিচ্ছে। হ্যাঁ, আমরা যদি চাই এটাকে হার্ডওয়্যার পারফরমেন্সটা একটু চেক করে নিতে, দেন আমরা করে নিতে পারবো। আদারওয়াইজ আমরা যদি চাই এটাকে পরে করব সেটাও পারবো, কিন্তু আমাদের একটু উচিত আমাদের হার্ডওয়্যারটা আমাদের কাজ করায় নিতে। আমরা যদি এখানে রান অলওয়েজ দিই, আমাদের 1 মিনিটের মতো একটু প্রসেস নিতে পারে। এই টোটাল জিনিসটা সে প্রসেস করে দেখবে যে আপনার ডিভাইসের ক্যাপাসিটির সাথে এটাকে খাপ খাইয়ে নিতে পারে কিনা, আমাদের দেখতে হবে একটু। আমরা একটু জাস্ট 1 মিনিট এখানে একটু অপেক্ষা করি। আশা করি আপনারা ডাউনলোডের প্রসেসটা বুঝছেন। আর উপরে যেখানে কপিরাইট ফ্রি দেওয়া ছিল, আপনারা সেখান থেকে ভিডিওগুলোকেও ডাউনলোড করে নেবেন। কপিরাইট ফ্রি ভিডিও যেগুলো আছে এগুলোকে ডাউনলোড করে নেবেন আপনার কাজের সুবিধার্থে। সেখানে আপনাদের নিচে গেলে দেখবেন সেখানে কপিরাইট ফ্রি মিউজিকও আপনার দেওয়া আছে। সেখান থেকে আপনারা খুব সহজে সেখান থেকে আর ক্লিকে শুধুমাত্র ডাউনলোডে ক্লিক করলে আপনার ওটা ডাউনলোড হয়ে যাবে। আপনারা ডেমো বা উপরে যে ভিডিও দেখে প্রত্যেকটা গান শুনে শুনেও ডাউনলোড দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের প্রায় অর্ধেক প্রসেস হয়ে গেছে। এটা আপনার ফোনের যে ডিভাইসের পারফরমেন্স আছে সেটাকে আপনার প্রসেস করতেছে, যাতে আপনার কাজটা কত স্মুথভাবে হবে সেটা বোঝা যাবে। পারফরমেন্সের ভিত্তিতে আপনাকে দেখিয়ে দিবে যে আপনি কত হাই কোয়ালিটি এখানে করতে পারবেন, সেটা আপনাকে এখানে বিস্তারিত বলে দিবে। আমরা সাধারণত 720 পিচ করি। আপনার যদি 1080 সাপোর্ট করে পিক্সেল তো কথাই নেই, খুব সুন্দরভাবে, অথবা 720, 480 বা 360 এরকম আমাদের সাপোর্ট করলে হবে। তবে আমাদের সঙ্গে 720 সাপোর্ট করলে আমরা এইচডি মোডে কাজ করতে পারবো। আর যদি হাতে কাজ করে এটা সাপোর্ট করে তাহলে তো আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের প্রসেস প্রায় 80%-এর মতো পার্সেন্ট কভার হয়ে গেছে। হয়তো বা কিছুক্ষণের ভিতরে আমাদের এটার প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। আমাদের প্রসেসটা কমপ্লিট। আমরা একটু রেজাল্টটা দেখি। আমরা যদি শো রেজাল্টে ক্লিক করি, দেখবো আমাদের এইখানে কিন্তু লো কোয়ালিটির আমাদের এখনও এটার প্রসেসটা দেখুন বন্ধুরা, আমার এখানে যেটা বলেছে আমাদের সাধারণভাবে, আর যদি আপনাদের কখনো এটাকে কোনো ইরোর মানে 0 0 শো করে, একটু আগে যেভাবে করেছিল, আপনারা এখান থেকে উপর যে এখান থেকে আছে এখানে ক্লিক করে আবার রান করে নেবেন। আবার নতুন করে রান করলে জিনিসটা আবার সুন্দরভাবে প্রসেস করবে। আর সেটা প্রসেস করার পরে দেখুন আমার 720 পিক্সেল মানে আমার মোটামুটি এইচডি কোয়ালিটি সে সাপোর্ট করবে এবং আমাকে এখানে প্রায় 6টা লেয়ার নিয়ে কাজ করার সুযোগ দেবে। কিন্তু এই জিনিসটাকে যদি আমরা আরও বাড়িয়ে নিতে চাই সেক্ষেত্রে আরও একটু আমাদের কাজ করতে হবে। দেখুন আমাদের এই এনকোডার আমাদের 1020 পর্যন্ত সাপোর্ট করবে। আমরা তো দেখতেই পারলাম এখানে 1020 পর্যন্ত সাপোর্ট করবে। আপনারা যদি প্রথম অবস্থাতে 1020 পর্যন্ত নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা প্রথম অবস্থায় এই 720 দিয়ে কাজ শুরু করব এবং এই 6টা লেয়ার নিয়ে কাজ করব। কারণ আপনাদের যদি মনে হয় যে না আমি প্রথম অবস্থাতেই 1080 দিয়ে কাজ করব হাই কোয়ালিটি, তাহলে আপনাকে যেটা করতে হবে আপনি আবারও এখানে ক্লিক করবেন, করে এখানে দুইটা অপশন আছে, একটা লো কোয়ালিটি, আমি লো কোয়ালিটি দিয়ে কাজ করতেছি, আপনি চাইলে এখানে যদি হাই কোয়ালিটি দেন, আমি আপনাদের দেখাচ্ছি। সেই হাই কোয়ালিটিটা দিতে গেলে যেটা করতে হবে আমাকে একটু ভিডিওটা অফ করে নিতে হবে, কারণ এইখানে আমাকে যদি যাইতে হয় তখন ভিডিওটা অফ হয়ে যায়, অফ হয়ে এটাকে লোডিং নিয়ে পুনরায় এটা হয়ে যাচ্ছে। আমি জাস্ট আপনাদের ভিডিওটা পুশ করে অথবা স্টপ করে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ দেখুন বন্ধুরা, আমরা এটাকে ফ্রিজ করে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন আমরা যেটা করলাম, আমরা প্রথমে এই 3 ডটে ক্লিক করলাম, এই যে 3 ডট এখানে যেটা দেওয়া আছে এই 3 ডটে ক্লিক করলাম। করলে আমরা যেটা করব, আমাদের লেয়ার মুডে ছিল, আমরা এখান থেকে হাই রেজুলেশন মুডে যাব। আমরা দুইটা মুডে এখানে কাজ করতে পারবো। যখন আমাদের অনেকগুলো লেয়ার নিয়ে কাজ করতে হবে তখন আমরা লেয়ার মুডে কাজ করব, এবং যখন আমাদের হাই রেজুলেশনে কাজ করতে হবে, আমি প্রথমে বলে নিয়েছিলাম আপনারা যদি হাই রেজুলেশন মানে 1080-তে যদি কাজ করতে চান তাহলে এখান থেকে হাই রেজুলেশনটাকে সিলেক্ট করে নেবেন, আর যদি লেয়ার মোডে কাজ করতে চান সেক্ষেত্রে আমরা এই জেনারেল কাজ করতে পারবো 720-এ। তবে আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী যে কোনো সময় আমরা এটাকে ট্রান্সফর্ম করতে পারবো। আমরা জাস্ট সেটিংয়ের ভিতরে ঢুকে এটা ট্রান্সফর্ম করতে পারবো, এবং এই বিষয়টা নিয়ে আমরা দেখবো। আমরা প্রথম অবস্থায় যেটা করবো, আমরা এখান থেকে হাই কোয়ালিটিতে একবার দেখবো, আমরা লেয়ার মোডে একবার দেখবো। আপনাদের এবার যেটা করব, আমি এটাকে হাই রেজুলেশনে নিয়ে গিয়ে আমরা একটু টেস্ট করে দেখি। আমরা হাই রেজুলেশনে গেলাম, তো হাই রেজুলেশনে যাওয়ার সাথে সাথে দেখতে পারতেছেন যে এটা ফুল এইচডি, FHD, মানে এটা ফুল এইচডিতে আপনার কাজ করবে। আমরা চাইলে এখানে ফুল এইচডিতে কাজ করাইতে পারি, তাই না? আমরা যেটা করব, আমরা যখন প্রফেশনাল কাজ করব তখন আমরা শুধু ফুল এইচডিতে কাজ করব, আদারওয়াইজ আমরা 720 পিক্সেলে কাজ করব, যেখানে আমরা খুব স্মুথলি কাজ করতে পারবো। কারণ আমাদের সাধারণ যে ভিডিওগুলো প্রয়োজন হয়, আমরা ইউটিউবে যে ভিডিওগুলো দিই, আপনি সাধারণত যদি খেয়াল করেন ইউটিউবে বা বিভিন্ন প্ল্যাটফর্মে আপনি যে ভিডিওগুলো দেখেন, সাধারণত সর্বোচ্চ গেলে আপনি 360 বা 480 পিক্সেল পর্যন্ত দেখেন, কিন্তু তার উপরে কিন্তু আপনি আর সাধারণত সেখান থেকে দেখেন না। খুব কম মানুষই আছে যারা 720 দেখে, আর 1080 তো মাঝে মাঝে প্রশ্নই ওঠে না। আমরা তো নেট ডিলে কাজ করে, এজন্য আমরা সাধারণত 1080-তে দেখিই না বললে চলে। তবে আমরা করবো, আমাদের যখন বায়ারদের রিকমেন্ড থাকবে সাধারণত 1080, সাধারণত বায়াররাও 720 পর্যন্ত সীমাবদ্ধ থাকে, কারণ এটা আছে সব জায়গার নেট স্পিডটা সমান থাকে না, এই জন্য তারাও চায় যে তাদের ভিডিওটা যে কোনো জায়গায় খুব স্মুথলিভাবে রান হোক। সেক্ষেত্রে আমরা 720-এও কাজ করব এবং 1080-তেও যেটা আছে 1080-তেও কাজ করব। তাহলে আমরা প্রথমে যেটা করব, আমরা লেয়ার মোডে মানে যেটা আছে আমাদের এখানে 1720 যেটা আছে আমরা সেই 720-এ কাজ করব। দেন আমরা হাই কোয়ালিটির কাজে যখন যাব তখন 1080-তে কাজ করব। তাহলে আমরা মোটামুটি লেয়ারের বিষয়টা এবং রেজুলেশনের বিষয়টা ক্লিয়ার হলাম। আমরা এখান থেকে আবার ব্যাকে যাচ্ছি। ব্যাকে যেতে হলে আমাকে ভিডিওটা একটু পুশ করে যেতে হবে। আমরা যেটা করলাম এখন আমরা 720 পিক্সেলে কাজ করব। এখন আমরা যেটা করব, আমাদের সাধারণ ব্যাক বাটনে আমরা যদি প্রেস করি এটা ব্যাকে চলে আসলো। এখন এখানে আমাদের অনেক কিছু সেটিংস আছে যেটা আমাদের কাজের প্রথমে যদি আমরা জেনে নিই তাহলে কাজের সময় আমাদের বিভিন্ন সময় বিভিন্ন সমস্যাগুলো পড়তে হবে না। আসলে প্রথমে যেটা আছে এটা হচ্ছে my account আছে। আপনি যদি এখানে সাবস্ক্রাইব করতে চান বা লগ ইন করতে চান সেক্ষেত্রে আপনি এখানে করতে পারবেন। লগ ইন করলে যেটা হচ্ছে সেটা আপনাকে অনেকগুলো ফ্রি ফিচার্স দেয়, কিন্তু আমাদের লগ ইন না করাটাই বেটার, কারণ আমরা প্রিমিয়াম ভার্সন অলরেডি ব্যবহার করতেছি। আর সাবস্ক্রিপশন করতে গেলে তখন একটা প্রবলেম হবে, তখন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে যখন দেখবে যে না আপনার আইপিতে ম্যাচ খাচ্ছে না, তখন তারা আপনাকে আবার এখানে লোগো ফিট করে দিবে, বিভিন্ন ধরনের প্রবলেম করবে। সেক্ষেত্রে আমাদের এখানে লগ ইন না করাটাই বেটার, কারণ আমরা অলরেডি কিন্তু প্রিমিয়াম ভার্সন ব্যবহার করতেছি, তো তাদের আর খোঁচাখুচি করে দরকার নাই। এরপরে যেটা আছে আপনি চাইলে এটার ভার্সন সম্পর্কে দেখতে পারেন, যেটা কত ভার্সন আছে আপনাদের। পরবর্তীতে আপনি ওয়েবসাইটের দিকে, আমাদের ওয়েবসাইটের দিকে আপনারা খেয়াল রাখবেন, আমরা এটাকে পরবর্তী যে আপডেট ভার্সনগুলো আছে এগুলো একের পর এক আমরা সেখানে দিতে থাকবো। দেন যেটা আছে আমরা ডিভাইস